আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের ডবল সুপার হেভি ডবল বেয়ারিংয়ের বাজারের সব থেকে বেশি হেভি চাকা। এটা আপনার সেনাবাহিনীর গাড়ির মতো চাকা, আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ির মধ্যে যেরকম আপনার দেওয়া থাকে, খাঁজ কাটা থাকে, এবং আমাদের এই চাকাটার মধ্যে কিন্তু সেম ডিজাইন সেম প্যাটার্নের চাকা আপনারা আমাদের এটা। এবং এটার টায়ারটা কিন্তু অনেক হেভি চাকা, যে কারণে আপনারা খুবই সহজে যে কোনো ধরনের ওজনি মালামাল নিতে পারবেন আমাদের এই চাকার মাধ্যমে। এবং চাকার যে অ্যাঙ্গেলটা আছে এটা কিন্তু আপনার পুরোটা লোহার অ্যাঙ্গেল, এবং এটার নিচে যে বেয়ারিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ডবল বেয়ারিং দেওয়া, যে কারণে চাকাটা খুবই আরাম করে ঘুরবে। এবং চাকাটা কিন্তু অনেক হেভি চাকা, আপনারা এক পিস হাতে নিতে কিন্তু আপনার হাতটা একটু ব্যথা হয়ে যাবে, কারণ যে পরিমাণ হেভি চাকা এটা সেই পরিমাণ আপনার খুবই সহজে ওজনি মালামাল নিতে পারবে। আপনারা আরাম করে যে কোনো ধরনের ওজনি মালামাল খুবই সহজে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সুপার হেভি কোয়ালিটি চাকাগুলো নিতে পারবেন। এটা কিন্তু আপনার সুপার হেভির চেয়েও super heavy, double super heavy চাকা একটা একটা এটা আমাদের। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে ইমো নাম্বার, WhatsApp নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের ডবল সুপার হেভি চাকাগুলো নিতে পারবেন এবং আরাম করে পাঁচ দশ পাঁচ থেকে দশ বছর চালাতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।